সকালের জলখাবার বা রাতের খাবারে সবুজ সবুজ কিছু খুঁজছেন? আরে আরে, এখন তো গ্রিন মুভমেন্টের যুগ, আপনারা তো খুঁজতেই পারেন সবুজ, কিন্তু দয়া করে হবেন না অবুজ। আমি তাই আপনাদের জন্য একটা কম্বো প্যাক নিয়ে এসেছি, ধনীয়া পরোটা, ধনীয়া পনীর। দুটোতেই যেহেতু ধনেপাতা লাগবে, তাই এক মুঠো করে ডাঁটি শুদ্ধ ধনেপাতা ও কাঁচা লঙ্কা একেবারে মিক্সিতে পিষে ভূত করে নিন, ঠিক এইরকম দেখতে হবে। এবার আগে পনিরটা তৈরি করুন, নইলে পরোটাগুলো যাবে ঠান্ডা হয়ে। এর জন্য পনিরের বড় বড় টুকরো সামান্য একটু তেলে এপিট ওপিট করে ভেজে নিন, তারপর তাকে পিস পিস করে নিন। ওই তেলেই গোটা জিরে, আদা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে খুব করে নেড়ে কাঁচা ভাবটা দূর করুন। তারপর ধূপ করে খানিকটা কাটা টমেটো ও নুন দিন। অল্প সময়ের জন্য ঢাকা দিন, টমেটোগুলো সিদ্ধ করুন। খুঁচে খুঁচে দেখুন টমেটো সিদ্ধ হয়েছে কিনা। তখন কোনো দিকে না তাকিয়ে এক বাটি ধনেপাতার পেস্ট দিয়ে দিন। এবার খুব করে কষা হলে ভাজা পনিরগুলো দেবেন। এবার মশলা যখন নিজেদের মধ্যে মাখামাখি করে নেবে তখন জল দিন। টেস্টটাকে ব্যালেন্স করার জন্য সামান্য চিনি দিন। এবার ভালো করে ফুটে গেলে কসুরি মেথি দিয়ে গ্যাসের চুলা থেকে ঘেঁটি ধরে নামিয়ে দিন। এবার পরোটাগুলো বানান, গরমাগরম খান। দু কাপ ময়দা, এক চামচ নুন, সাদা তেল, ধনেপাতা বাটা, গ্রেট করা আদা, গ্রেট করা পনির, আলু সেদ্ধ দিয়ে ব্যাটার তৈরি করুন। ঠিক এই রকম একটা দেখতে হবে। দেখুন কালারটা কি সুন্দর হয়েছে। এবার ননস্টিকে সাদা তেল দিয়ে এক হাতা করে ব্যাটার দিয়ে উল্টে পাল্টে লাল লাল করে ভাজুন। এবার গ্যাসের চুলা থেকে নামিয়ে সোজা নিজের পাতে। আমিও দেখি আপনারাও একসাথে কটা করে খেতে পারেন।